শনিবার সকাল সাড়ে সাতটা খিলকেতের একজন নারী ধানমন্ডির পপুলার হাসপাতালে চিকিৎসার জন্য আসেন হাসপাতালের চিকিৎসক তাকে ইউরিন পরীক্ষার কথা বললে তিনি হাসপাতালে প্যাথলজি বিভাগের টয়লেটে যান ইউরিন সংগ্রহের জন্য টয়লেট থেকে বের হয়ে তিনি হাসপাতাল স্টাফদের কাছে অভিযোগ করেন টয়লেটের নিচ থেকে এক যুবক মোবাইলে তার ভিডিও ধারণ করেছে পরে জানা যায় ওই যুবক হাসপাতালের টেলিফোন অপারেটর টেস্টের প্রয়োজনে আমি মহিলা টয়লেটে যাই তো যাওয়ার পরে আমি কিছুক্ষণ পরে দেখি সেখানে কেউ একজন হাত দিয়ে ভিডিও করতেছে মোবাইল নিয়ে মোবাইলে ভিডিও ভিডিও করতেছে করতেছে আমি যখন ই যে কে সে সাথে সাথে মোবাইলে বের হয়ে গেল পপুলার মতো একটা হাস ডায়াগনস্টিক সেন্টারে যে মানে একজন যে গেছে টয়লেটের ভিতরে গেছে উপরেও ফাঁকা নিচেও মোটামুটি অনেকখানি ফাঁকা দরজাগুলো গুলো প্রত্যেকটা

ক্যামেরা পার্সনকে চড়থাপুর দেন আমাকে মারার চেষ্টা করেন আপনারা ভুল করছেন এরকম কোনো নিউজ হচ্ছে না আপনাদের ইসলামের বিরুদ্ধে অভিযোগটা নিয়ে আমরা কাজ করব যে তারা কোনোভাবেই মানে নেয় না মানানোর পরে আমাকে তারা গালি গালাজ করে এক প্রকার অনেক খারাপভাবে গালি গাছ বাবা মাতুলে গালি গাছ করতে থাকে যখন আমি ছবি তুলতে চাই তখন আমাকে গালি গালাজ প্লাস আমার ব্যাটারি খুলে ফেলে ক্যামেরা নিয়ে যায় তারপর আরেকটা রুম নিয়ে আমাকে আটকে রাখে পরে ভুক্তভোগী নারীর অভিযোগের ভিত্তিতে টেলিফোন অপারেটর হাসিবুর রহমানকে গ্রেফতার করে ধানমন্ডি থানা পুলিশ এ ব্যাপারে একটি মামলা করা হয়েছে এই ঘটনায় পপুলার হাসপাতাল কর্তৃপক্ষ জানান হাসিবুরকে বরখাস্ত করা হয়েছে হাসপাতালে সিসি ক্যামেরার ফুটেজ দেখে সাংবাদিক লাঞ্ছিত হওয়ার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তারা একজন স্টাফ সে তার পার্সোনাল মোবাইল দিয়ে একটা মানে বাথরুমে সে মানে খুবই লুকিয়ে একটা ভিডিও করেছে আর কি এই বিষয়টা মানে ঘটেছে এটা আমরা জেনেছি এবং সঙ্গে সঙ্গে আমরা সেই ছেলেকে ধরেছি এবং তাকে আহ আমরা পুলিশের